চলো বন্ধু, আর নেই, যাওয়ার টাইম হয়ে গেছে আমার। আজ অনেক দেরি করেই আরম্ভ করেছি গো লাইভটা, আজ দেরি করেই শুরু হয়েছে। প্রতিদিন ভাবি পুরো 7টায় 7টায় করবো, কিন্তু 7টায় আর হয় না, সেই একটু লেট হয়ে যায় গো।
ডেটল আইসি কুল, যা গরম এবং ঘামের কারণে সৃষ্ট
সেটা দুষ্টামি করে এইসব করতে করতে ব্যাস লেট হয়ে যায় আমার।
ও ক্যাপ্টেন কুল সঙ্গে ডেটল আইসি কুল।
নতুন কেউ এসে থাকলে একটু লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো কেমন। প্রতিদিন যেমন তোমরা ভালোবাসা দিচ্ছ সেটা একটু ভালোবাসা দিও, সাথে থেকো সবসময়, তোমাদেরকে সাথে নিয়ে চলতে চাই। এসো বাবা, না বাবা গো, না শোনা না।
রিভাইটাল এই মাল্টিভিটামিনটা নিন 20% সস্তা এবং ভিটামিন ডি আর পিপিআর কাছে মাত্র 1,000।
ঠাকুর আবার কি বানাতে গেল? ঠাকুর কি বানাচ্ছে গো, দেখে আসো তো বাবা।
তাহলে ভুল দেবেন না, রিভাইটাল ডি। রিভাইটাল দেয় 30% বেশি এনার্জি 30 দিনের মধ্যে।
ওমা কি বানাচ্ছ? এক কাপ চা। আমি ওই, হ্যাঁ এক কাপই নাও। আমি ওই জন্য ছেলেকে দেখতে পাঠালাম, ভাবলাম যে মা মনে হয় বসাচ্ছে নাকি চা, আবার আবার চা খাবো। চাই নিচ্ছে, চা শেষ হলো না, আবার চা খাবো। চা খেতে খুব ভালোবাসি আমি। চাটা না ঠান্ডা হয়ে গেল, কেমন ঘুম ঘুম পাচ্ছে আজকে যেন আমার। না এসো, কারণ ছেলেকে পড়াতে হবে তো, এনার্জি নিতে হবে। চা খেয়ে এখন ফুল দমে এনার্জি নিয়ে বসবো, কারণ মাথা মাথা থাকবে না আমার চিৎকার করতে করতে, বুঝেছো? এসো এসো, এত দুষ্টু করে পড়তেই চায় না। শোনা এদিকে এসো, শোনা এদিকে এসো বাবা,
যখন আমার পিরিয়ড শুরু হয় তখন
এটা খাও, আর খাবে না?
পিরিয়ড মিলনের সময় অ্যাসিড মারে না, হাসার অভিনয় লং জর্নিতে
এদিকে এসো। আমি তাকাতে পারছি না, ঘুম পেয়ে চোখ টানছে আমার। আবার ঠাকুরকে ধাক্কা দিও না যেন বাবা, ঠাকুর পড়ে যাবে।
আছে থেকে মুখে এক
এটা তো হাঁটতে পারছে, তাই বলছি ঠাম্মুকে তুমি এরকম ধাক্কা টাক্কা দিও না।
আরামদায়ক ও আরামদায়ক।
কখনো কখনো দিলে টুটি, কখনো
হ্যাঁ চলো, কে আছো কে আছো কে আছো বুঝতে পারছি না।
কোথায় কোথায় তারপর তা পৌঁছায় ওদিকে। বেশিরভাগ সাধারণ লোক হাতের মাধ্যমে ছড়ায়।
শোনা নিয়ে যাও বাবা,
জাম প্রোটেকশন ভারতের প্রথম সাবান যাতে
আর খাবে না? ওর পেটে জায়গা নেই তো, তাও তো খাবো খাবো করলাম, ঠিক আছে খাও একটু।
একদম স্ট্রং
পুরো মজবুত।
কোলগেটের নতুন মিষ্টি পেস্ট।
কোলগেট স্ট্রং টিথ বদলে গেছে, এখন আরো মিষ্টি ও দাঁতকে বানায় দুই গুণ স্ট্রং। Colgate strong teeth.
চলো বন্ধুরা, আর সময় নেই, 8টা বেজে গেছে। এবার আমি ছেলেকে পড়াতে বসবো। চলো আজকের মতন, না আবার কি ফেলেছে কে জানে। আজকের মতন লাইভটা এখানেই আমি শেষ করছি। আবার কালকে চলে আসবো লাইভ নিয়ে 7টার সময়। একটু লেট হয়ে গেলে ক্ষমা মার্জনা করে দিও, আর কি বলবো, আর একটু দেরি হয়ে যেতে পারে, কারণ ছেলে দুষ্টামি করে তো ঠিক তখনই আরম্ভ হয়ে যায়, একটু দেরি হয়ে যায়। যাই হোক, অনেকক্ষণ অনেকক্ষণ থাকলাম, আজ যদি এটুকু টাইম তোমাদের পেলাম, অনেক অনেক ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে ভালোবাসা যেমন দিচ্ছে তেমন ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখো, কেমন লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট করো। চলো tata, bye bye, good night.